অবৈধভাবে ভারতে প্রবেশ করে গ্রেপ্তার ৩ বাংলাদেশি সহ ৫ জন পাচারকারী। গোপন সূত্র মারফত খবর পেয়ে আবারও অভিযান চালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক এবং তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে ৪ জনকে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালক সহ গ্রেপ্তার ৩ জন বাংলাদেশের বাসিন্দা। সূত্রের খবর, গতকাল রাতে ধানতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় দত্তপুলিয়া সীমান্ত দিয়ে বেআইনিভাবে ৩ জন বাংলাদেশি নাগরিককে কয়েকজন পাচারকারী ভারতে প্রবেশ করাচ্ছে। আর এরপরেই ধানতলা থানার পুলিশ অভিযান চালিয়ে ৩ জন বাংলাদেশি নাগরিক সহ ৮ জনকে গ্রেপ্তার করে। গোপন সূত্র মারফত খবর পায় দত্তপুলিয়া সীমান্ত দিয়ে বেআইনিভাবে ৩ বাংলাদেশি নাগরিককে কয়েকজন পাচারকারী ভারতে প্রবেশ করাচ্ছে। আর এরপরেই ধানতলা থানার পুলিশ অভিযান চালিয়ে ৩ বাংলাদেশি নাগরিক সহ ৮ জনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে ৩ বাংলাদেশিদের মধ্যে একজন নাবালক। ধৃতদের বাড়ি বাংলাদেশের খুলনা জেলায়। ঘটনায় ৫ পাচারকারীকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত পাচারকারীদের মধ্যে ২ জন বনগাঁ, ৩ জন ধানতলা থানা এলাকার বাসিন্দা। আজ ধৃতদের রানাঘাট মহকুমা আদালতে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.